আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইমুতে নতুন ফ্রেন্ড বা নতুন নাম্বার অ্যাড কীভাবে করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধরেন আপনার ফ্রেন্ড বা যে কেউ আপনাকে একটা নাম্বার দিয়ে বললো এই নাম্বারটা ইমুতে অ্যাড করে আমাকে ফোন দিও, ঠিক আছে? তো এইভাবে হয়তো অনেকে বলতে পারে। তো আপনারা কীভাবে নতুন একটি নাম্বার বা ইমুতে নাম্বার অ্যাড করবেন বা ফ্রেন্ড অ্যাড করবেন এই বিষয়টা অনেকে জানেন না। তো যারা জানেন না ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এ টু জেড ক্লিয়ার হতে পারবেন যে কীভাবে ইমুতে নাম্বার অ্যাড করতে হয় বা নতুন ফ্রেন্ড অ্যাড করতে হয়। তো এর জন্য অবশ্যই আপনার ফোন থেকে ইমো অ্যাপস ওপেন করবেন, ঠিক আছে? তো ওপেন করার পর এখন উপরে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন রয়েছে, চারটা অপশন। তো এই চারটা অপশনের মধ্যে লাস্টে যে অপশন দেখতে পাচ্ছেন মেন অপশন, জাস্ট এইখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখছেন যে নিউ কন্ট্যাক্ট। তো এইখানে যদি আপনারা ক্লিক করেন নিউ কন্ট্যাক্ট অপশনে, প্রথম অপশনে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা ইমো নাম্বার অ্যাড করতে পারবেন, ঠিক আছে? এবং এই অপশনটা আপনারা সহজভাবে আসতে পারবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে নিউ গ্রুপ, তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রেন্ডস। তো এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন সেম অপশনে চলে আসলাম। তো এখন আপনারা এখানে কিভাবে ইমো নাম্বার বা কাউকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো এর জন্য আপনার প্রয়োজন হবে একটি নাম্বার। তো এখানে আমি একটা নাম্বার প্রথমে টাইপ করব, দেখব এই নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলা আছে কিনা। হয়তো অনেকে জানেন তারপর অ্যাড করতে পারতেছেন না, ঠিক আছে? তো এখানে প্রথমে একটা নাম্বার টাইপ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি নাম্বারটা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়ার পর এখানে যদি অ্যাড অপশনে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে is not on imo it, অর্থাৎ এই নাম্বারে ইমো অ্যাকাউন্ট তৈরি করা নেই এবং আপনারা চাইলে এখান থেকে ইনভাইট করতে পারেন, ঠিক আছে? ইনভাইট the friend, তো চাইলে এই নাম্বারকে ইনভাইট করতে পারেন। তারা যদি ইনভাইটটা অ্যাকসেপ্ট করে, তো অ্যাকসেপ্ট করার পর গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে আপনার সাথে কথা বলতে পারবে। তো তো যেহেতু এই নাম্বারে ইমো নেই, তাহলে কিন্তু আপনারা এই জিনিসটা দেখলেই বুঝতে পারবেন। যদি এইরকম আসে যে is not on imo it, তাহলে বুঝে নেবেন যে এই নাম্বারে ইমো নেই। তাহলে ইমো থাকলে কীরকম হবে বা কেমন আসবে সেটা ক্লিয়ার করে দিচ্ছি। এখন আমি আরেকটা নাম্বার অ্যাড করব, এর জন্য এই নাম্বারটা কেটে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটা নাম্বার অ্যাড করব যে নাম্বারে ইমো অ্যাকাউন্ট আছে, আমার নিজের নাম্বার অ্যাড করবো, ঠিক আছে? তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি নতুন করে আরেকটা নাম্বার লিখলাম, এটা কিন্তু আমার নাম্বার, আরেকটা ইমো অ্যাকাউন্ট আছে। তো এখন এই নাম্বারটা অ্যাড করে দেখাবো। এই নাম্বারটা কিন্তু এই আইডির সাথে অ্যাড নেই বা ফ্রেন্ড নেই, ঠিক আছে? তো এখন আমি জাস্ট এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে উপরে দেখতে পাচ্ছেন নাম চলে এসেছে Mizanur Tech Bd. এরপর এখান থেকে আপনি চাইলে মেসেজ করতে পারেন। তো মূলত এইভাবে যে নাম্বারগুলোতে ইমো অ্যাকাউন্ট থাকবে এইভাবে অ্যাড করতে পারেন বা এইভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো এখান থেকে আপনি চাইলে আপনার যে কথাগুলো কথা বলতে পারেন, এখানে ভিডিও কলে কথা বলতে পারেন অথবা অডিও কলে।
তো এইভাবে ইমুতে নাম্বার অ্যাড করতে হয় বা ফ্রেন্ড অ্যাড করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।